স্থানীয় নির্বাচন নয়, দেশের স্বার্থে সবার আগে জাতীয় নির্বাচনের পক্ষে মত রাজনীতিবিদদের। তারা বলছেন, স্থানীয় সরকার নির্বাচন করতে গিয়ে আরও পিছিয়ে পড়তে পারে সংসদ নির্বাচন, এতে সংকট আরও বাড়বে। এ বিষয়ে সিদ্ধান্ত নিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার পরামর্শ তাদের। আরও জানাচ্ছেন তৌহিদুর রহমান।
হঠাৎ করে রাজনীতির মাঠে আলোচনা, আগে জাতীয় নির্বাচন নাকি স্থানীয় সরকার নির্বাচন। স্থানীয় নির্বাচন আগে করার বিষয়ে সুপারিশ আসছে স্থানীয় সরকার সংস্কার কমিশনের কাছে, এমন কথা জানিয়েছেন কমিশন প্রধান ডক্টর তোফায়েল আহমেদ। বিষয়টি নিয়ে রাজনীতিবিদরা কি ভাবছেন, এমন প্রশ্নের উত্তরে রাজনীতিবিদরা প্রথমে প্রয়োজনীয় সংস্কারের তাগিদ দেন।
এটা কি এক্সপেরিমেন্টের সময়? যেই জন্য মানুষ দীর্ঘদিন রক্ত দিল, জীবন দিল, সেই জন্য এখন আপনি স্থানীয় সরকার নির্বাচন আগে করবেন, এক্সপেরিমেন্ট করবেন, এটা তো আপনার কাজ হবার কথা না। আপনার কাজ হবে একটা জাতীয় নির্বাচনের পথ সুগম করা।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রায়োরিটি হওয়া উচিত নির্বাচন কমিশনকে কিভাবে আমরা ঢেলে সাজিয়ে নির্বাচন ব্যবস্থার সংস্কৃতিগুলোকে কিভাবে আমরা যেন অর্থ, অস্ত্র, পেশি শক্তি মুক্ত একটা নির্বাচন করা যায়, তাহলে আমি মনে করি যে আমাদের নির্বাচন ব্যবস্থা একটা সঠিক গন্তব্যের দিকে এগিয়ে যাবে।
বিগত ষোলো বছরে কথিত নির্বাচনের মাধ্যমে নির্বাচিত বিতর্কিত জনপ্রতিনিধিরা মানুষের কোনো কাজে আসছিল না, তাই জাতীয় নির্বাচনকে গুরুত্বের তাগিদ দেন তিনি।
জায়গাতে কিন্তু শূন্যতা বিরাজ, এর জন্য আমাদের অনেক সাংগঠনিকভাবে পার্লামেন্ট গঠিত হলে জনগণের সরকার যখন সরকার আমাদের দায়িত্বে আসবে, তারাই নির্বাচন, স্থানীয় নির্বাচন তারাই করবেন। তারা সুষ্ঠু এবং গ্রহণযোগ্য একটা ভোটের মধ্য দিয়ে জাতীয় নির্বাচন হলে এটাই মানুষ সর্বাগ্রে চিন্তা করে বলে আমি মনে করি।
কি একটা ফ্যাসিবাদী গোষ্ঠী দীর্ঘদিন শাসন করেছে, বিপুল অর্থবিত্তের অধিকারী তারা, তাদের বিপুল বড় একটা নেটওয়ার্ক আছে দেশে বিদেশে। সেই নেটওয়ার্ককে ব্যবহার করে তারা এই সরকারকে দুর্বল করবার জন্য, দেশকে অস্থিতিশীল করবার জন্য চেষ্টা করছে, নিরন্তর চেষ্টা করছে। তাদের সেই চেষ্টাকে স্তব্ধ করা আপনি একা সরকারের পক্ষে সম্ভব না, তার জন্য একটা জাতীয় ঐক্য দরকার।
স্থানীয় সরকার নির্বাচন আগে করার সাথে কোনো ধরনের অপতৎপরতা থাকতে পারে বলেও সন্দেহ তাদের।
আপনি বলছেন যে রাজনৈতিক সরকার প্রভাব বিস্তার করতে পারে, আমরা তো মনে করতে পারি এই সরকার প্রভাব বিস্তার করছে এবং তারা রাজনৈতিক দল তৈরি করবে।
তৌহিদুর রহমান, Ekushey television, Dhaka.